নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। প্রতিদিনই আপনাদের ফোন আসে আমার কাছে, আমার খুব ভালো লাগে যে আপনাদের পাশে এইভাবে আমি দাঁড়াতে পারার জন্য। অনেকেই ফোন করে বলেন, দাদা আপনার টোটকাগুলো করে আমাদের খুব উপকার হয়েছে এবং আমি খুব ভালো আছি। এই কথাটা শুনতে আমার খুব ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে বলছি মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার এই চ্যানেলটাকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আমার এই চ্যানেলটি অন্য লোকেরাও দেখতে পারে এবং আমি যখনই নতুন কোনো ভিডিও এখানে আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন পৌঁছায় এবং আপনারা ভিডিওটি দেখে উপকৃত হন। আর অবশ্যই বন্ধুরা, তার সাথে লাইক অ্যান্ড শেয়ার করতে আপনারা ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক অ্যান্ড শেয়ার যেভাবে আমাকে অনুপ্রাণিত করবে, তেমনিভাবে অন্য বন্ধুরাও এই ভিডিওটি দেখার সুযোগ পাবে। বাস্তু টিপস নিয়ে আমি এর আগে অনেকগুলো আপনাদেরকে বলে দিয়েছি, তো আজকে আরেকটি বাস্তু টিপস নিয়ে আপনাদেরকে বলবো। আমাদের বাস্তুর মধ্যে সব কিছুই সুন্দরভাবে যদি আমরা গুছিয়ে পরিপাটি করে রাখতে পারি, তাহলে অনেকাংশে অন্তত 80% দেখা গেছে আমাদের জীবন খুব ভালোভাবে চলে। তো আজকে সেই রকমই একটি বাস্তু টিপস আপনাদেরকে আমি দিচ্ছি। আমাদের বাস্তুর মধ্যে rannaghar হচ্ছে একটি খুব গুরুত্বপূর্ণ জায়গা, কারণ সেখানে মানুষ রান্না করে, সেই খাবারটি আমাদের শরীরে যায় এবং আমরা সেই থেকে শরীরকে চাঙ্গা রাখতে পারি ও আমাদের দেহ মন একটা সুস্থ থাকে। তাহলে অবশ্যই বন্ধুরা বুঝতে পারছেন যে rannaghar বাস্তুসম্মতভাবে ভালো আমাদের রাখতে গেলে কিছু ঘরোয়া জিনিস আছে বা ঘরোয়া উপাদান আছে, সেইগুলোকে আমরা যদি ঠিকঠাক রান্নাঘরে রাখি তাহলে সেই রান্নাঘরটি বাস্তু দোষ থেকে মুক্তি পায়। rannaghar আমাদের সবসময় দক্ষিণ পূর্ব দিকে হলে খুব ভালো হয়। দক্ষিণ পূর্ব দিক হচ্ছে অগ্নিকোণ, অগ্নিকোণে rannaghar হওয়া সব থেকে ভালো।
তো যাই হোক বন্ধুরা, সবাই ওইভাবে পরিপাটি করে মাপ ঝোপ করে আজকালকার দিনে রান্নাঘর করতে পারে না, কারণ অধিকাংশ মানুষই এখন ফ্ল্যাট কিনে বসবাস করছে। তো সেই কারণে যদি ওইরকম কিছু ব্যবস্থা না হয়, তাহলে অন্তত রান্নাঘরটাকে আমরা যদি সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি, তাহলে পরে আমাদের জীবনে অন্তত করে 9টা গ্রহের প্রভাব খুব ভালোভাবে পড়বে এবং বাস্তুদোষ বাড়ি থেকে অনেকটাই কেটে যাবে। যেমন ধরুন, আমরা দেখি রান্নাঘরে আমরা যে জিনিসগুলো ব্যবহার করি সেগুলো কোনো বয়মে রাখি, সেই বয়মটা আমাদের কাচেরও হতে পারে, স্টিলেরও হতে পারে, প্লাস্টিকেরও হতে পারে। তো সেই ক্ষেত্রে সবসময় আপনারা চেষ্টা করবেন কাচের বয়ম ইউজ করা, কারণ আজকালকার মানুষ বেশি প্লাস্টিক ইউজ করে। এবং অবশ্যই দেখবেন আপনারা যে বয়মটা আপনারা ইউজ করছেন, যদি কাচ না পারেন, যদি প্লাস্টিক করেন, কোনোভাবে স্টিল আপনারা ঘরের মধ্যে ব্যবহার করবেন না। যদি প্লাস্টিকের বোতল হয়, মানে জার হয়, তাহলে অবশ্যই দেখবেন যেন সেটা খুব স্বচ্ছ হয় এবং পরিষ্কার হয়। আর সবসময় একটা জিনিস খেয়াল করবেন, যাতে করে কোনো মতেই যেন ওটা ফেটে না যায়। যদি কোনো কারণে তার মুখটা ফেটে গেল বা ওটা অপরিষ্কার হলো, তাহলে সাথে সাথে ওটাকে বাতিল করে দেবেন। বেশিরভাগ রান্নাঘরের বাস্তু দোষটাই আসে এই সামগ্রীটা থেকে। সবসময় টিপটপ রাখবেন রান্নাঘরটাকে। আর অবশ্যই রান্নাঘরে প্রত্যেকটা দ্রব্য আপনারা যখন রাখবেন, সেটা পরিষ্কার পাত্রে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবেন, কখনোই ঝুল পড়তে দেবেন না। রান্নাঘরটাকে সবসময় যদি আপনারা পরিষ্কার এবং খোলামেলা রাখেন এবং মুক্ত পরিবেশের মতো সুন্দর আবহাওয়া আপনাদের ঘরের মধ্যে যদি তৈরি থাকে, তাহলে পরে অনেকাংশে আমি দেখেছি এই নেগেটিভ এনার্জি কেটে যায় পুরো বাড়িরই এবং পজিটিভ এনার্জি আসা শুরু করে। আর রান্নাঘরে অবশ্যই দুটো জিনিস সবসময় পরিপূর্ণ রাখবেন। একটা হচ্ছে লবণ। এই লবণটা আমাদের বাস্তুদোষ কাটাতে প্রচুর সাহায্য করে। আর এই লবণকে কখনোই কাচের পাত্র ছাড়া স্টিল অথবা প্লাস্টিকের বয়মে রাখবেন না, কারণ কাচ হচ্ছিল একটি শুদ্ধ পাত্র। যে পাত্রে লবণ থাকলে পরে লবণের যে প্রকাশ বিকাশ আমাদের শরীরের মধ্যে পড়ে, সেগুলো পজিটিভ এনার্জি এনে দেয়। আরেকটি জিনিস বলি, লবঙ্গ।
রান্নাঘরে লবঙ্গ যখনই রাখবেন, যে কৌটোতেই রাখবেন সেটা একটু পরিপূর্ণ করে রাখবেন, কারণ লবঙ্গ আমাদের বাস্তুদোষকে কাটাতে 100% কাজ করে। লবঙ্গগুলো পরিষ্কার পাত্রের মধ্যে রাখবেন আর খুব স্বচ্ছ একটা পাত্রে রাখবেন, সেটা কাঁচও হতে পারে, প্লাস্টিকও হতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। এই দুটো জিনিস যখনই আপনারা কোনো পাত্রে রাখবেন, সেই পাত্রটা যেন সবসময় পরিষ্কার ও পরিচ্ছন্ন হয়। দেখবেন আপনাদের রান্নাঘরের পরিবেশ পাল্টে গেছে, পুরো বাড়িটারই বাস্তুদোষ পাল্টে গেছে। বাস্তুকে সঠিকভাবে ভালো রাখতে গেলে রান্নাঘরে এই দুটো উপাদান সত্যি আপনারা সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখুন, তাতে আপনাদের হেলথ কনসাস যেমন বাড়বে, তেমনি মানসিক চাপ আপনাদের জীবন থেকে অনেকটাই চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আবার আমি মনে করিয়ে দিচ্ছি, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপডেট দেব সাথে সাথে আপনাদের কাছে সেই ভিডিওটি পৌঁছায় এবং আপনারা সেই ভিডিওটি দেখে উপকৃত হন। ও অবশ্যই বন্ধুরা, আপনারা লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক অ্যান্ড শেয়ার যেভাবে আমাকে অনুপ্রাণিত করে, তেমনিভাবে অন্য বন্ধুদের ওই ভিডিওটি দেখার একটি সুযোগ তৈরি করে দেয়। আর বন্ধুরা, কমেন্ট সেকশানে আপনারা জানাতে পারেন আপনাদের কি প্রয়োজন আছে, কি টপিক নিয়ে বললে আপনাদের অনেক ভালো হবে, তো আপনারা জানান, আমি সেটি নিয়েই বলার আপনাদের কাছে চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই। আগামী দিন আরেকটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। ধন্যবাদ।